গোসাইজি।
বাবা, আমি যাতে ব্রাহ্মণ পেটুক ঠাকুর, ক্ষুধায় আমার পেট ছো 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 করতে আছে।
ইস গোসাইজি, ঘরে দুটো নাড়ু ছিল, আমরা দু স্বামী স্ত্রী দুটা খেয়েছি,
ঘরে কোনো খাবার টাবার আছে বাবা? না মানে শুকনো কোনো খাবার, বড় বিচি কলা কিছুই নেই।
কোনো খাবার নেই, তাও নেই, কিছুই নেই।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কিছুই নেই, সব খেয়ে ফেলেছি যত সব। বাবা ঘুম আসছে না বাবা। পেয়েছি। মা জননীকে ডেকে কিছু খাবারের ব্যবস্থা করি। মা জননী, ও বেটি সত্যবতী,
কি হয়েছে গোসাইজি? খাবার নেই তো গোসাইজি,
মুড়ি চানাচুর
দুটো লাড়ে ছিল, আমরা দুজনে সন্ধ্যা রাত্রে খেয়ে ফেলেছি, কিছুই নেই।
পান্তা ভাত, কোনো খাবার, জল ছাড়া কিছুই নেই।
জল জল আছে দেব? কিছুই নেই না।
শুয়ে পড়, শুয়ে পড় শালির বেটি, কিছুই নেই, সব খেয়ে ফেলেছি যত সব।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো সত্যবান সত্যবতী ঘুমিয়ে আছে। সত্যবতী গর্ভে সন্তান আসবে, সে সন্তানের ভাগ্য যে আমার লিখতে হবে ঠাকুর। ঠিক আছে, সন্তানের ভাগ্য ঠিকই এখন গিয়ে লিখে আসি। একই আমি কেমন করে যাব? এই তো রাধা রণজিৎ সিংহ এখানে শুয়ে আছে, সন্তান।
ভাগ্য যে আমার লিখতে হবে ঠাকুর। ঠিক আছে, মহারাজকে দেখে দেখি। মহারাজ, মহারাজ, মহারাজ,
কে কে
আমি ভাগ্য বিধাতা।
ভাগ্য বিধাতা কি চাই এখানে?
হ্যাঁ মহারাজ। মহারাজ, সত্যবতীর গর্ভে যে সন্তান আসবে সে সন্তানের ভাগ্য যে আমার লিখতে হবে, আমাকে যেতে দিন।
তোমাকে আমি যেতে দেব, তবে এক শর্তে।
বলুন কি শর্ত?
ওই সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে যা লিখবে, যাবার সময় তুমি আমার কাছে বলে যাবে।
না মহারাজ না, এই যে ভগবানের নিষেধ, আমি বলতে পারবো না, আমাকে যেতে দিন।
তাহলে তোমার ভগবান কি করে যেতে দেয় তা আমি দেখব। বিশ্বাস করি না আমি ভগবান।
ওগো ঠাকুর, সন্তানের ভাগ্য যে আমার লিখতে হবে ঠাকুর, এখন আমি কি করব? ঠিক আছে মহারাজ, আপনি আমাকে যেতে দিন, সন্তানের ভাগ্য যা লিখবো আমি আপনার কাছে বলেই চলে যাব। শোনো শিশু গর্ভ থেকে লিখন লিখি তোমার ভাগ্যে, লিখন লিখি তোমার ভাগ্যে, শিশুকালে কষ্ট পাবে, শিশুকালে কষ্ট পেয়ে সাগর জলে ভেসে যাবে, সাগর জলে ভেসে গেলে মরণ তোমার হবে না রে, মরণ তোমার হবে না রে, দেবর গলে তোমায় পাবে।
দেবর গণে তোমায় পেয়ে অজয় রাজার কাছে নেবে, অজয় রাজার কাছে নিয়ে হাজার টাকা বিক্রি করিবে, হাজার টাকা বিক্রি করিলে দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হয়ে তার মেয়েকে বিয়ে করিবে, তার মেয়েকে বিয়ে করে সেই দেশেরই রাজা হবে, সেই দেশেরই রাজা হয়ে রঞ্জিত রাজকে নিধন করবে। শোনো শিশু গর্ভ থেকে লিখন লিখলাম তোমার ভাগ্যে। এই তো আমার সন্তান ভাগ্য লেখা হয়ে গেছে। অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচরণ তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমি যাই, একই আমি কেমন করে যাব? মহারাজ যে এখানে শুয়ে আছে। মহারাজ, মহারাজ, মহারাজ!
কে কে?
ভাগ্য বিধাতা, আমাকে যেতে দিন মহারাজ।
ভাগ্য বিধাতা, তুমি আমাকে বলেছিলে সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি যা লিখবে যাবার সময় আমার কাছে বলে যাবে। দেবদূত তাই ছেলে মৃত্যু প্রবঞ্চনা। বলো, সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি কি লিখেছ?
ওগো ঠাকুর, সত্যি সত্যি তো আমার বলে যেতেই হবে, না বলে তো আমি যেতে পারবো না। তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। তাহলে শুনুন মহারাজ, সত্যবতী গর্ভে সেই সন্তান আসবে, সেই সন্তান দিনে দিনে বড় হয়ে সেই দেশের রাজা হয়ে আপনাকে নিধন করে দেবে।
কে কে যেন আমাকে ডেকে বলছে, রণজিৎ তুমি সাবধান, এই নারী তার পরিধানের বস্ত্র ছিঁড়ে আমার সন্ধ্যার ব্যবস্থা করে দিতে দিয়েছে, তাকে আমি এমনি ভাবে হত্যা করতে পারি না, তাকে আমি তিলে তিলে।
আহ মহারাজ, আহ স্বামী স্বামী স্বামী,
মহারাজ, এ কি মহারাজ, মহারাজ,
গোসাইজি, মহারাজ, মহারাজের কি হয়েছে গোসাইজি?
মহারাজ কেন আছেন মহারাজ?
ওকে মহারাজ গো, বিনা দোষে কেন মারছে রে?
মহারাজ,
আহ কি অপরাধ করছি আমরা,
মহারাজ, মহারাজ,
কেন মারছেন বেতে বাহারি?
মহারাজ,
মহারাজ
মহারাজ, মহারাজ,
বিনা দোষে কেন মারছে স্বামী? আহ কোন দোষ তো নাই গো মহাদেব,
মহারাজ,
কেন মারছেন বেতে বাহারি?
মহারাজ, ছেড়ে দিন মহারাজ,
মহারাজ গো, বিনা দোষে কেন মারছেন রে গোসাইজি? আহ মহারাজ, আহ আহ
মহারাজ, মহারাজ,
মারছেন আগে মহারাজ, ওর কি দোষ?
স্বামী, স্বামী, স্বামী,
মারেন মহারাজ, মারেন।
মহারাজ
গোসাইজি,
সত্যবতী, বলুন মহারাজ।
সেনাপতি, এই মুহূর্তে ওই সত্যবানকে খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হোক।
মহারাজ না,
স্বামী, স্বামী, তুমি কিছু বলেছো মহারাজকে?
আমাকে ছেড়ে দিন।
তুমি কিছু বলেছো?
সত্যবতী, আমি তো কিছু বলিনি সত্যবতী।
একটি কথা বলবো,
কোনো কথা নয়।
এখন কি হবে?
আমাকে মারো।
মহারাজ, ভগবানের দোহাই লাগে মহারাজ, এই অত্যাচার আপনি করবেন না। আপনার ভগবানের দোহাই লাগে মহারাজ।
ভগবান, মিথ্যে ভগবান, মিথ্যে খোদা, মিথ্যে ঈশ্বর, মিথ্যে যিশু, আমি নিজে আছি ভগবান।
মহারাজ, মহারাজ আমাদেরকে ছেড়ে দিন মহারাজ, আমাদেরকে ক্ষমা করে দিন ভুল হলে, আমরা যদি ভুল করে ক্ষমা করে দিন মহারাজ।
স্বামী, আমি যাব না স্বামী, স্বামী,
ও সত্যবতী, সত্যবতী, না মহারাজ, মহারাজ, সত্যবতী, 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 হাই ভগবান, এ কি হলো?
স্বামী।
প্রিয়াকে নিয়ে গেল কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। সত্যবতী, কোথায় আছো দেশবাসী? কোথায় রইলে গ্রামবাসী, গ্রামবাসী রে? রক্ষা করো আমার প্রাণ প্রিয়াকে। আমাকে আছো বাঁচাও, আমার সত্যবতীকে বাঁচাও, আমার সত্যবতীকে বাঁচাও,
কে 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 যেন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে?
কে আছো? আমার সত্যবতীকে বাঁচাও।
কে?
কোথায়? কে?
কে আছো?
কে?
আমার সত্যবতীকে বাঁচাও, কে আছো?
কি
দাদা, ওগো দাদা, ওই অত্যাচারী অত্যাচারী রাজা রণজিৎ সিংহ আমাকে বেঁধে আমার স্ত্রী সত্যবতীকে ধরে নিয়ে গেছে।
কি সত্যবান, তোমার এই অবস্থা কেন?
সর্বনাশ হওয়ার আগে তুমি তাকে বাঁচাও, আমার সত্যবতীকে বাঁচাও দাদা।
রাজা রণজিৎ সিংহ, রাজা রণজিৎ সিংহ, তোমার অত্যাচার দিন দিন বেড়ে চলছে, তবু তুমি ক্ষান্ত হচ্ছ না। তোমার অত্যাচারে রাজ্যের প্রজা সাধারণ ঠিক মতো ঘুমাতে পারছে না, পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, রুগে নেই পদ্ম, তবু তোমার অত্যাচার শেষ হচ্ছে না।
দাদা, আমার সত্যবতীকে বাঁচাও দাদা।
আমরা প্রতিবেশী মিলে তোমার নামে বিদ্রোহ ঘোষণা করব।
দাদা তাই চলো দাদা, আমাকে চলো দাদা, আমার সত্যবতীকে বাঁচাতে হবে, চলো তাড়াতাড়ি চলো দাদা।
এসো এসো সত্যবান, তোমাকে আমি মুক্ত করে দেই। সত্যবতী, সত্যবতী,
হ্যাঁ, আমার সত্যবতীকে ধরে নিয়ে গেছে
এই তোমার গা ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করেছি, যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে আমার গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত সত্যবতীকে আমি উদ্ধার করে আনবো।
দাদা, তাই চলো, তাই চলো দাদা, তাই চলো দাদা, তাই চলো।